হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। বন্ধুরা, আমরা গ্রামের বাড়িতে এসেছি, তোমরা তো জানো। আমার ছেলে কিন্তু ভীষণ এনজয় করতেছে, কারণ সে মামা বাড়িতে এসেছে, আর মামা বাড়ি তার ভীষণ পছন্দের একটা জায়গা। আর এখানে এসে সে উঠানে খেলাধুলা করতে পারতেছে। তারপরে সে অনেক মানে অনেক খুশি সে, কারণ তার সমবয়সী তার মাম্মাম আছে, তাদের সাথে খেলাধুলা করে। তো বন্ধুরা, গ্রাম আসলে অনেক ভালো লাগার একটা জায়গা আর মনোমুগ্ধকর একটা জায়গা। আমার কিন্তু গ্রাম ভীষণ পছন্দ। এখন আমি এসেছি আমার বাপের মানে বাবার বাড়িতে। কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি এসেছি আমার বাবার বাড়িতে আমার বাবুকে নিয়ে। বন্ধুরা, আমার ছোট বোনের মেয়ে বাবু হয়েছে, তো আসলে আমি কখনো দেখিনি, এজন্যই এক মাস হয়ে গেল। গত পরশু দিন এসেছিলাম আমরা, আমার ওই দিনই আমার ওই সোনা মায়ের এক মাস পূর্ণ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা বাবার বাড়িতে এসেছি। তো সবাইকে আমি ঠিকঠাকভাবে ভালোবাসা দিতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা। আসলে বুঝোই তো, এক জায়গা থেকে এক জায়গায় গেলে সবাইকে সঠিকভাবে ভালোবাসা দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি চেষ্টা করতেছি যে তোমাদের সবাইকে ভালোবাসা দেওয়ার। তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, আমার পরিবারে এসেও ভালোবাসা দিও। তো তোমরা তো জানো আমি তোমাদেরকে ভালোবাসা দিব, তো সেই বিশ্বাসেই তোমরা এসো। আর বন্ধুরা, আমাদের মানে খুব সুন্দর কিছু ভিউ তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এলাকাতে এখন মুগ ডালের সিজন, মানে মুগ ডাল উঠতেছে। তো এটা এখন আর কি তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, তোমরা একটু দেখো। এই যে বন্ধুরা দেখো, বিলকে বিল মুগ ডাল, এগুলো কিন্তু এটা মুগ ডাল না, এটা সয়াবিন। তো এই এটা সয়াবিন শুধু, এরকম মাঝে মধ্যে সয়াবিন গাছ আছে, বাট বেশিরভাগ মুগ ডালে ভরা। এগুলো কিন্তু মুগ ডাল, বুঝছো? আমি তোমাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো, এই যে মুগ ডাল, এটা এই যে এগুলো এরকম পেকে থাকে, এই যে কালো কালো হয়ে থাকে, পেকে কালো হয়ে থাকে, এগুলা তুলতে হয়। আমি একটা ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই হলো মুগ ডাল, এটাই এই যে। তো বন্ধুরা দেখো কত সুন্দর, পুরো বিল জুড়ে এরকম মুগ ডাল করেছে। আমাদের এলাকাতে এটা বেশি করে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে আমাদের গ্রাম, তোমাদের কাছে কেমন লাগবে আমি তো জানি না, কিন্তু যারা সবুজ প্রাকৃতিক পরিবেশ পছন্দ করো তাদের কাছে ভীষণ ভালো লাগবে।
এই দেখো, এগুলো কিন্তু আম গাছ বন্ধুরা, এই পুকুর পাড়ে এগুলো আম গাছ, আম হয়েছে কিন্তু, কিন্তু আমি একটু দূর থেকে ভিডিওটা করেছি যার কারণে দেখা যাচ্ছে না ভালোভাবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার ফেসবুক প্রোফাইলটা অবশ্যই ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখতে থাকো তাহলে Akmondal two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভালোবাসা অবিরাম বন্ধুরা, ভালোবাসা অবিরাম, আর ভালোবাসার বিকল্প কিছু নেই। বাই বাই, টাটা, ভালো থাকবে বন্ধুরা।